ফেসবুকে পোস্ট করা ফটো কীভাবে ডিলিট করবেন। তো ফ্রেন্ড, যদি আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে কোনো ছবিকে পোস্ট করেছেন ভুলবশত বা কোনো এমন ছবিকে পোস্ট করার পর সেই ছবিটিকে ডিলিট করতে চান, তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনাদের ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিওর কোনো অংশে স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। খুবই ছোট্ট ভিডিও হবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই আপনারা সঠিক নিয়মে আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে পোস্ট করা যে কোনো ফটোকে আপনারা ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি আপনাদের একদম শুরু থেকে দেখিয়ে দিই। আপনারা ফেসবুক লাইট অথবা ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একই প্রসেস। তো ফেসবুক লাইট অথবা ফেসবুক ওপেন করবেন। ওকে, ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন দেখতে পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর উপরে আপনার নাম শো হবে, নিচে ভিউ your profile লেখা থাকবে। তো এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের প্রোফাইলে চলে আসবেন। এরপর স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে আপনারা রিসেন্ট যেই সব পোস্ট করেছেন ফেসবুকে সেই সব পোস্ট দেখতে পাবেন, সেটা ভিডিও হোক অথবা ফটো হোক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রিসেন্ট একটা আমি ফটো পোস্ট করেছি, তো এই ফটোটা শো হচ্ছে। ওকে, আর যদি অনেক আগের ফটোকে ডিলিট করতে চান, অনেক পুরনো ফটো, তাহলে আপনারা কী করবেন, প্রোফাইলে আসার পর উপর দিকে ফটোস দেখতে পাবেন, তো সেই ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করার পর আপনারা এরকম চারটা অপশন পাবেন, uploads, mobile uploads, timeline photos, profile picture. তো আপনারা আপলোডসে ক্লিক করবেন। আপলোডসে ক্লিক করার পর আপনারা যত ছবি আপলোড করেছেন ফেসবুকে, সেটা প্রোফাইল পিকচার হোক বা কভার ফটো হোক, যে কোনো কিছুই হোক না কেন, মানে ফেসবুকে যদি কোনো ছবি আপলোড করে থাকেন তাহলে সেই ফটোগুলো আপলোডে শো হবে। এরপর যেই ফটোটাকে আপনারা ডিলিট করতে চান ফেসবুক থেকে, তো সেই ফটোটার উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর উপর দিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন ডিলিট, তো আপনাদের এই ডিলিটে ক্লিক করতে হবে। ডিলিটে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, are you sure you want to delete this photo? তো জাস্ট আপনাদের ইয়েজে ক্লিক করতে হবে, ইয়েজে ক্লিক করবেন। এরপরে সেই ফটোটি আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে সাকসেসফুলি ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সেই ফটোটা আমার প্রোফাইল থেকে ডিলিট হয়ে গেছে। তো আমি একবার আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে শো হবে, একটু রিফ্রেশ করার পর শো হবে না। এখন যেমন শো হচ্ছে, আমি একটু যদি রিফ্রেশ করি তাহলে শো হবে না। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই ফটোটা শো হচ্ছে না।